তো আমার মা দেখো দরজায় রাং করছে, আর আমি এখন এই যে একটা জিনিস স্পেশাল বানাচ্ছি, তোমরা কি দেখবে সেটা দাঁড়াও দেখাচ্ছি। দেখো আমার সব রেসিপি। এটা হচ্ছে ফ্রুটের কাছে, এটা হচ্ছে হলুদ, এই যে এই আলু কেটে আমি এই যে এরকম বানিয়েছি এটা স্পেশাল। এই যে মটর, এগুলো, এই যে আলু, এগুলো হচ্ছে জিরে, আর এই যে এটা এটা হচ্ছে দেখুন আমার রেসিপিটা কত সুন্দর। তো আমি এখন বিক্রি করবো অনেক কিছু। এই দেখুন আমি তাদের জুম করে দেখাচ্ছি আরেকটু। এই দেখুন, আসুন আসুন, আমি সবাইকে বলছি, তো চলো দেখা যাক আমার দোকানে আসে। আসুন আসুন আসুন, আমি রান্না করছি অনেক কিছু, আসুন আসুন আসুন, খেয়ে যান ভালো ভালো টাটকা ভালো ভালো জিনিস। কী হয়েছে দাদা, আপনি কী কিনবেন? মটরশুঁটি আছে, রানপান আছে, কোনসিন আছে, আপনি কী কিনবেন? আমি চাই মটরকটি। মটরকটি কটা দেবো? এখানে খাবেন না বাড়িতে খাবেন? বাড়িতে, ঠিক আছে। না না না, আমি এখানে খাবো। ও সেটা বলুন, এখানে খাবেন, এখানে খাবেন বলবেন। হ্যাঁ, এই যে আমি কত টাকা এগুলো? এগুলো হচ্ছে মোটামুটি একশো টাকা। এ নিন আপ এ এ নিন আপনার টাকা। দিন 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 দিন, এ নিন। চলো বানিয়ে দিই, আমার এমনিতে বানানো রয়েছে স্পেশাল, এগুলোই দিই, আবার শেষ হয়ে গেলে বানাবো। কটা দেবো? একটা দিন, একটা একটা। মটরশুঁটি দেবো না মটরশুঁটি ছাড়া? মটরশুঁটি দিন। এই নিন আপনার আপনার বোটসেরটা, এই নিন। হুম, দিন দিন দিন। এবার আমি খাই, দেখি কেমন খেতে হয়েছে। মনে হচ্ছে যেন দাঁড়িয়াও, অনেক সুন্দর। আগে মটরশুঁটিটা খেয়ে নিই, এরপর খাবো চিকেন পকোড়াটা। বলছি তো আমার একটা স্পুঞ্জ দিন তো। স্পুঞ্জ নেই দাদা, আপনি চাইলেন তো অন্য কিছু দিয়ে খেতে পারেন। এ বাবা, এবার কি করে খাই? কাজ করি, হাত দিয়েই খেয়ে নিই।
উফ, খাওয়া হয়ে গেল। দাদা হ্যাঁ নিন আপনার প্লেট, এই নিচে ফেলে দিন। আবার আসছি আমি। হ্যাঁ আসুন আসুন আসুন। আহ, প্লেটটা মেজে নিয়েছি, এবার ধুয়ে রেখে দিই। আসুন আসুন, আমার পকোড়া, দারুণ পকোড়া, আসুন, আপনাদের চাইলে আমি বানিয়ে দিতে পারি। আসুন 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 আসুন, আমার দারুণ পকোড়া, আপনারা যা নেবেন সেটাই পাবেন। আপনি আপনাদের আমি কি নেবো? চিকেন পকোড়া। দাঁড়ান। তো গাইস দেখো একটা লোক এসেছে, সে চাইছে চিকেন পকোড়া। তো তোমাদের দেখাচ্ছি কেমন আমি চিকেন পকোড়া এসব দিচ্ছি। এই দেখুন আমি চিকেন পকোড়া দেবো, প্লেটে দেবো না এই এই যে এরকম স্টিনের দেবো? প্লেটে, ঠিক আছে। কটা দেবো? একটা। উফ, মটরশুঁটি দেবো নাকি চিকেন পকোড়ার সাথে? নেবেন না? নেবেন? নেবেন না? ঠিক আছে, তুলছি। ঠিক। মেডিসিন নেবে নাকি? নেবে না? শোনটা দি।
হ্যাঁ, বান্দরের বান্দরটা যেখানে যায় সেখানে ফেলেছে।
লাল নেবেন? ঠিক আছে। হ্যাঁ, মটরশুঁটি নেবেন না বলেছেন, এই নিন স্পঞ্জ দিন দাদা। আপনি আমার নতুন স্কেচার, মানে আপনি আমার নতুন কাস্টমার, তাই আপনাকে দিতে দিচ্ছি। এই নিন, খান। ওইটা না কিন্তু, এটা আলাদা আরেকটা এরকম স্টিক পাওয়া যায়, এগুলো এই যে এরকম আলু তুলবো, এই হলুদের মধ্যে চুবাবো, নিয়ে এখানে দেবো, বুঝছেন? তো আজকের রেসিপিটা এতটাই শেষ ছিল, আর কত সুন্দর দেখেছেন। তো আবার আসবো নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।